এক পর্যায়ে সেই ওসমান ইবনে তালহাকে ডাকা হলো, কাবা ঘর খুলে দাও, চাবি দাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার কাছে গেলেন চাবি নেওয়ার জন্য। ওসমান দিতে চাইল না, ছাদের উপর উঠে গেছে। বিভিন্নভাবে রেওয়ায়াতগুলি আসছে, ছাদের উপর সে দিতে চায় না, ছাদে উঠে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একরকম জোর করে তার থেকে চাবি নিয়ে নিলেন, কাবা ঘর খুললেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে প্রবেশ করলেন, যথারীতি তিনি যা ইবাদত করার করলেন, আবার বের হয়ে আসলেন। বের হয়ে কাবার দরজা দাঁড়ালেন, দাঁড়িয়ে খুঁজতে লাগলেন, এই চাবিওয়ালা কোথায়, ওসমান কোথায়? ওসমান সে তো এখন তার তো জানে, তার কলিজায় পানি নাই, এখন কি হবে আমার? এক তো মক্কা বিজয়, এখানে তো এরপরও আমি চাবি দিতে চাই নাই, না জানি কোন বিচার হয় আমার, না জানি কোন শাস্তি আজকে আমার উপর প্রয়োগ হয়। ডাকলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মধ্যে চাবি চাইতে লাগলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, চাবি আমাকে দিন আপনি, আমরা আমরা এখন থেকে এই কাবার চাবি রক্ষণাবেক্ষণ এর দায়িত্ব আমরা পালন করতে চাই, দয়া করে চাবিটা আমার হাতে দিন। আরো কেউ চাইলেন, নবীজি খুঁজলেন ওসমান ইবনে তালহাকে। তিনি কাছে আসলেন, বলেন, ওসমান, এই চাবি তোমার হাতেই আমি দিতে চাই, এই নাও, এই চাবি তোমার হাতে থাকলে আমি দিলাম, তুমি নাও চাবি। চাবি নিয়ে যখন তিনি চলে যাচ্ছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে ডাকলেন, ডেকে বললেন, ওসমান, তুমি তো চলে যাচ্ছ, একটা কথা কি তোমার মনে আছে? এখন থেকে অনেক আগের কথা, মক্কার জীবনের কথা, একদিন আমি কাবার ভেতরে প্রবেশ করতে চাইছিলাম, তুমি সেদিন চাবিটা আমাকে দাও না, আজকে সেই চাবি আমার হাতে, আমি তোমাকে দিলাম। কথা আমি বলেছিলাম যে একদিন এই চাবি আমার হাতে চলে আসবে, আমি যাকে ইচ্ছা দিতে পারবো। কাজেই তোমার কি মনে আছে সেই কথাটা? তখনই ওসমান ইবনে তালহা বললেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মনে আছে, আপনি যেদিন বলেছিলেন আমাকে এই কথাটা, সেদিন আমার ভেতরে এমন এক অবস্থা তৈরি হয়েছিল, আমি সেই দিনই আমার বিশ্বাস হয়ে গিয়েছিল আপনি যা বলেছেন এটা হক এবং সত্য এবং এটা বাস্তবায়ন হবেই হবে, সেই বিশ্বাস আমার ছিল। কিন্তু এরপরও মানুষ আমাকে কি বলবে সেই ভয়ে ঈমান আনতে পারি নাই। কিন্তু আমি আজকে যা দেখলাম আমার চোখে, আপনি আমার থেকে চাবি, আমার থেকে জোর করে চাবি নেওয়া হলো, এখন আপনি চাইলে আমাকে চাবি দিতে পারেন, নাও দিতে পারেন, আবার আপনি ডেকে আমার হাতে, আমার হাতে সেই চাবি উঠিয়ে দিলেন। ইসলামের শিক্ষা যদি এই হয়, ইনসাফ, ইসলামের তালিম যদি এরকমই হয়, এতটাই সুন্দর হয়, ইসলামের শান যদি এত উঁচু হয়, তাহলে সেই ইসলামের সেই মহান নিয়ামত থেকে আমি কেন আমাকে বঞ্চিত রাখবো? আমি আপনাকে সাক্ষ্য রেখে বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সে কালিমা পরে ঈমান এনে মুসলমান হয়ে সেদিন থেকে তিনি মুসলিম হয়ে সাহাবী হয়ে জীবন যাপন করতে শুরু করেছিলেন। আমার ভাইরা, আল্লাহর পক্ষ থেকে কোরআনে কারীমে এই আয়াত তখন অবতীর্ণ হয়েছিল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত হকদারের কাছে ফিরিয়ে দাও। যাই হোক, এই যে আমানত হকদারের কাছে ফিরিয়ে দেওয়া, আজকের সমাজে যে সমাজে আমরা ইনসাফের কথা বলি, ন্যায়পরায়ণতার কথা বলি, অথচ এখানে যদি আমরা চিন্তা করি একটু যে আমানত, মানুষ আজকে এতটাই, যে সমাজে আমরা বাস করি এই সমাজে মানুষ এতটাই আতঙ্কগ্রস্ত থাকে যে কখন কোন ব্যক্তি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে, কখন কোন ব্যক্তি আমার সম্পদ আত্মসাৎ করে ফেলে, কখন কোন ব্যক্তি আমাকে অন্যায়ভাবে একটা দোষ দিয়ে, অন্যায়ভাবে একটা আমার উপর একটা অভিযোগ দায়ের করে দিয়ে, আমার বিরুদ্ধে একটা মিথ্যা একটা অভিযোগ দিয়ে কখন কোন সর্বনাশ করে ফেলে। এই চলছে এই দুনিয়াতে, এই পৃথিবীতে, এই সমাজে। দেখেন আল্লাহ বলছেন আমানতের কথা, অথচ আমরা দেখি মানুষ ভয় পায় যে কেউ কারোর কাছে কোনো আমানত, এটা বস্তু হোক, সেটা অর্থ হোক, সেটা একটি কথা হোক, একটা বাণী হোক, বা কোনো এরকম কিছু, আমানত বহু কিছুর মধ্যে এই শব্দের প্রয়োগ একটা শুধু আর্থিক লেনদেনের মধ্যে সীমাবদ্ধ নয়, অনেক কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত। এই আমানতের বিষয় নিয়ে, বিশেষ করে আর্থিক লেনদেনের কথা যদি আমরা বলি, আজকের এই সমাজে মানুষ তো প্রচণ্ডভাবে ভয় পায়। মানুষ কেউ কারো কাছে আমানত রাখতে ভয় পায়, কেউ কারো কাছ থেকে যদি চায় যে ভাই একটু আমি সাহায্য চাই, আমাকে একটু হেল্প করেন, আমি এটা আমানতদারির সাথে আবার ফিরিয়ে দেবো, আমাকে একটু অর্থ ধার দেন, এই ধারটা আমি ফিরিয়ে দেবো। মানুষ ভয় পায়। কেন ভয় পায়? এজন্য ভয় পায় যে আমরা দেখি যে বেশিরভাগ ক্ষেত্রে, সামান্য কিছু ব্যতিক্রম ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে মানুষ যদি লেনদেন করে, লেনদেন করার পরেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। এটা আর ঠিক থাকে না, কথা ঠিক থাকে না, যেরকম ডেট দেওয়া ডেট আর ঠিক থাকে না। এটা নিয়ে কি হয়, ডিট থাকে, লেখা থাকে, সব থাকে, মামলা মোকদ্দমা হয়, মামলা মোকদ্দমা কোর্টে পড়ে থাকে, বছরের পর বছর ঝুলতে থাকে, সমাধান আর হয় না। এই কারণে মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে।